প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আরেকটা সিকিউ ক্লাস নিব। দেখো, দৃশ্যকল্প দেয়া আছে এটা C equal to one two three zero এবং এফ অফ এক্স সমান x square plus three x minus seven i। আমাদেরকে এফ অফ সি নির্ণয় করতে হবে। প্রশ্নটা হচ্ছে এফ অফ সি নির্ণয় করো। এটি এইচএসসি পরীক্ষা, ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে আসছিল, ঠিক আছে? ওকে, দেখো শিক্ষার্থীরা, প্রশ্নটি ইজি হবে মনে হয়, কঠিন হবে না। তাহলে আমরা এফ অফ সি বের করব। এফ অফ সি লক্ষ্য করো স্টুডেন্টরা, কিভাবে বের করবো এফ অফ সি দেখো। তাহলে প্রশ্নটি ফাংশন আকারে দেয়া আছে, আমি শুরু থেকে লিখব এফ অফ সি সমান এটা, এক্স এর পরিবর্তে সি বসাই দাও। আমি এটি লিখে নিই, একটু সুবিধা হবে তোমাদেরকে। এফ অফ এক্স সমান এফ অফ এক্স সমান x square plus three x minus seven i. F of c সমান কি হবে? C square plus three c minus seven i. দেখো শিক্ষার্থীরা, আমাদেরকে কি কি বের করতে হবে? সি স্কোয়ার বের করতে হবে, প্লাস থ্রি সি বের করতে হবে, মাইনাস সেভেন I বের করতে হবে। মানে c square three c seven i বের করে আমি যোগ বিয়োগ করে দিলেই অঙ্কটি মিলে যাবে আশা করতেছি। তাহলে দেখো, আমি শুরু থেকে সি স্কোয়ার বের করি। সি স্কোয়ার মানে কি? C into c, c into c, c এর মান কত? One two three zero into one two three zero. দেখো শিক্ষার্থীরা, আমি গুণ দিব, কি হয়? এককে এক, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন শূন্য শূন্য। পরে এককে এক, দেখো দুই একে দুই, দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, শূন্য। গুণটা তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি আমি। এই প্রথম কলাম দিয়ে পরের ম্যাট্রিক্সের প্রথম কলাম দিয়ে প্রথম ম্যাট্রিক্সের সবগুলো সারিকে গুণ দিতে হবে, মানে একে একে তিন দুগুণে ছয়, পরে তিন একে তিন, তিন শূন্য শূন্য, এই প্রথম কলাম দিয়ে সবগুলোকে গুণ দেওয়া লাগবে। পরে সেকেন্ড কলাম দিয়ে গুণ দাও, দুই ওকে দুই, দুই যদি শূন্য, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য। আচ্ছা দেখো তাহলে এটা কি হয়, সি স্কোয়ারের মান আমরা যোগ বিয়োগ করে দিই, কি হবে, এক আছে সাত হবে, এখানে টু হবে, এখানে থ্রি হবে, এখানে সিক্স হবে। এইটা পেয়ে গেলাম আমি শিক্ষার্থীরা, এটা পেয়ে গেলাম আমি সি স্কোয়ারের মান। এখন কি করব, দেখো আমি সরাসরি করে ফেলি, সি স্কোয়ার এটা বের করতে হবে আমাদের F of C, F of C বের করতে হবে। এফ অফ সি মানে কি, C square plus three C minus seven I. C square value কত বের করছি আমি, সেভেন টু থ্রি সিক্স, এটা সি স্কোয়ারের মান, মানে সি স্কোয়ার ম্যাট্রিক্স এটা। আর থ্রি সি থ্রি আমি রেখে দিই, সি মানে ওয়ান টু থ্রি জিরো, এটা এটা সি ম্যাট্রিক্স। পরে কি মাইনাস সেভেন I, দেখো সেক্ষেত্রে আই মানে ওয়ান জিরো, কারণ এটা টু টু মাত্র ম্যাট্রিক্স বলে এভাবে। এখন আমি লিখলাম প্রথম ম্যাট্রিক্সটা লিখলাম আমি, এই ম্যাট্রিক্সকে আমি তিন দিয়ে গুণ দিব। দেখো তিন তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন শূন্য শূন্য, সাত দিয়ে গুণ দেয় সেভেন শূন্য শূন্য সেভেন। তোমরা একটু চেক করে দেখো গুণটি বুঝে যায় কিনা। দেখো আচ্ছা এখন যোগ বিয়োগ দিলে অঙ্কটি মিলে যাবে, যোগ বিয়োগটা অনেক ইজি। দেখো এই যে প্রথম সারির সবগুলো ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদানটি আমি নেই, এদের মধ্যে যোগ বিয়োগ করতে হবে, মানে কি seven plus three seven plus three seven plus three minus seven. পরে দেখো স্টুডেন্টরা সেকেন্ড প্রথম সারির সেকেন্ড উপাদান টু সিক্স জিরো, মানে টু এখানে প্লাস সিক্স মাইনাস জিরো। আচ্ছা পরে দেখো শিক্ষার্থীরা এই যে দেখো তোমরা দুই নম্বর সারি, দুই নম্বর সারির সবগুলো উপাদান আমি এইভাবে যোগ দিব। তার মানে প্রথমে কি আছে, এই যে থ্রি থ্রি আছে, এই যে থ্রি আছে প্রথম উপাদান, সিক্স আছে, নাইন আছে, জিরো আছে, এগুলো তুমি যোগ দাও, মানে কি three plus nine minus zero, পরে কি শেষ উপাদান সিক্স, এটা হচ্ছে প্লাস জিরো মাইনাস সেভেন। এখন যোগ দিলে অঙ্কটি মিলে যাবে। কি হয় দেখো শিক্ষার্থীরা, সেভেন সেভেন কাটা, থ্রি থাকে, এরপরে কি ছয় দিয়ে আট হয়, তারপর নয় তিন বারো হয়, এরপরে ছয় থেকে এক বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। শিক্ষার্থীরা এটাই হচ্ছে আনসার। এফ অফ সি এর মান চাওয়া আছে প্রশ্নে, এফ অফ সি এর মান হচ্ছে এটি হচ্ছে এফ অফ সি। দেখো শিক্ষার্থীরা, আমি আরেকবার বলি প্রশ্নটি একটু রিপিট করি সংক্ষেপে। সি দেওয়া আছে ওয়ান টু থ্রি জিরো এবং এফ অফ এক্স দেওয়া আছে, এটা হচ্ছে দৃশ্যকল্প শিক্ষার্থীরা, দৃশ্যকল্প এটা। এফ অফ এক্স সমান x square plus three x minus seven i, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমি শুরু থেকে এফ অফ সি বের করে নিব। এই যে মূল চাবিকাঠি হচ্ছে এই জায়গায়, মানে আমাকে এই মানগুলো বের করতে হবে। দেখো এই মানগুলো বের করতে হবে আমাকে। এফ অফ সি সমান, তাহলে সি স্কয়ার দরকার, থ্রি সি দরকার, সেভেন দরকার। সি স্কয়ার মানে সি ইন্টু সি, পরে বের করে নিলাম এফ অফ সি মানে c square three c minus seven i, c square মান এখান থেকে বসাইলাম আমি, পরে থ্রি সি আমি থ্রি সি এর মান প্রশ্নে দেওয়া আছে মাইনাস সেভেন I, এটা আমরা জানি, যোগ বিয়োগ করে এটাই আনসার। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমরা আর একটি প্রশ্ন সলভ করব। দেখো প্রশ্নটি হলো এ সমান দেয়া আছে একটি ম্যাট্রিক্স আর এফ অফ এক্স সমান three x square plus two x minus five i, এটা দৃশ্যকল্প। এই দৃশ্যকল্প ব্যবহার করে আমাদেরকে এফ অফ এ নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি সিলেট বোর্ড দুই হাজার একুশ আসছে, দেখো মানে এসএসসি পরীক্ষায় আসছে প্রশ্নটি। দেওয়া আছে এফ অফ এক্স সমান, এটা লিখলাম আমি দেখে দেখে লিখলাম, প্রশ্নে দেওয়া আছে three x square plus two x minus five i, আমাদেরকে এফ অফ এ বের করতে হবে। এখন এফ অফ এ আমি বের করব। দেখো স্টুডেন্টরা, F of A, F of A মানে x এর পরিবর্তে আমি a লিখে দিই, three a square plus two a minus five, মানে x এর পরিবর্তে a, তাহলে থ্রি এ স্কয়ার, x এর পরিবর্তে a তাহলে টু এ হবে, মাইনাস ফাইভ I, I মানে অবৈধ ম্যাট্রিক্স। তাহলে আমাকে কি বের করতে হবে স্টুডেন্টরা? এটা হচ্ছে আমাকে এ স্কয়ার বের করতে হবে শুরু থেকেই, এ স্কয়ার। তাহলে আমি এ স্কয়ার লিখি, এ স্কয়ার কিভাবে বের করে দেখি। এ স্কয়ার সমান এ ইন্টু এ মানে কি one five minus two four three seven minus three four five. আমি লিখলাম এ, আরেকটি এ লিখতে হবে ওয়ান ফাইভ মাইনাস টু, কত হবে এরপরে four three seven minus three four five. দেখো স্টুডেন্টরা, আমি এ লিখলাম দুইবার, one five minus two four three seven minus three four five, one five minus two four three seven minus three four five. স্টুডেন্টরা, এখন এই দুটি ম্যাট্রিক্স আমাকে গুণ দিতে হবে। রেজাল্ট একটু বড় হবে, তোমাদের উচিত এখান থেকে লেখা, আমি এখান থেকে লিখতেছি। দেখো স্টুডেন্টরা, আমি এখান থেকে লিখতেছি, এখান থেকে। তাহলে গুণ দাও তোমরা, গুণ দেওয়াটা অনেক ইজি। এই যে পর প্রথমে যে ম্যাট্রিক্সটি আছে এটি পরের ম্যাট্রিক্স, পরের ম্যাট্রিক্সের প্রথম কলাম থেকে শুরু করতে হবে। এই যে প্রথম কলাম, প্রথম কলামকে পরের ম্যাট্রিক্সের প্রথম কলামকে প্রথম ম্যাট্রিক্সের এক নম্বর সারি, দুই নম্বর সারি, তিন নম্বর সারিতে গুণ দিতে হবে। আমি আবারও বলি শিক্ষার্থী, তোমরা দেখো, এই যে পরের ম্যাট্রিক্সের প্রথম কলাম দিয়ে প্রথম ম্যাট্রিক্সের এক নম্বর সারি, দুই নম্বর সারি, তিন নম্বর সারিকে গুণ দেওয়া লাগবে। তাহলে আমরা ওই কাজটাই করি। দেখো কি হবে, এককে এক, এককে এক, চার পাঁচটা বিশ, তিন দুগুণে ছয়। দেখো এককে এক, চার পাঁচটা বিশ, পরে কি প্লাস সিক্স, দেখো বুঝতেছো কিনা। পরে কি সেম ভাবে সেকেন্ড সারিকে চার একে চার, তিন চারে বারো, মাইনাস একুশ, চার একে চার, তিন চারে বারো, পরে মাইনাস একুশ। দেখো স্টুডেন্টরা, সেম ভাবে তিন নম্বর, এই তিন নম্বর সারিকে দেয়া লাগবে মাইনাস থ্রি মাইনাস থ্রি চার চার ষোলো, চার চার ষোলো মাইনাস থ্রি চার চার ষোলো মাইনাস পনেরো। দেখো বুঝে যায় কিনা। আচ্ছা, পরে দেখো প্রথম ম্যাট্রিক্স দিয়ে প্রথম ক্ষেত্রে আমি এক নাম্বার পরের ম্যাট্রিক্সের এক নাম্বার সারি দিয়ে আমি গুণ করে গেছি, এটা আমি কেটে দিই। এখন দুই নম্বর কলাম দিয়ে পরের ম্যাট্রিক্সের দুই নম্বর কলাম দিয়ে আমি সবগুলো সারিকে গুণ দিব। দেখো আগের মতোই, তাহলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ ওকে পাঁচ, তিন পাঁচা পনেরো, এরপরে হচ্ছে কি মাইনাস এইট, তারপরে দেখো চার পাঁচা বিশ, চার পাঁচা বিশ, তিন ত্রিকা নয়, তিন ত্রিকা নয়, এরপরে চার সাতা আঠাশ, এরপরে তিন নম্বর সারিকে মাইনাস পনেরো মাইনাস পনেরো, তিন চারটা বারো, চার পাঁচা বিশ। দেখো বুঝে বুঝা যায় কিনা। পরে আমরা সেকেন্ড শিক্ষার্থীরা দেখো এরপরে হচ্ছে তিন নাম্বার কলাম দিয়ে পরের ম্যাট্রিক্সের যে তিন নাম্বার কলাম, তিন নম্বর কলাম দিয়ে আমরা প্রথম ম্যাট্রিক্সের সবগুলো সারিকে গুণ দিব। দেখো এখানে মাইনাস টু মাইনাস টু, পরে পাঁচশত পঁয়ত্রিশ, এরপরে হচ্ছে মাইনাস টু পাঁচশত পঁয়ত্রিশ মাইনাস দশ, পরে দেখো এখানে মাইনাস এইট মাইনাস এইট তিন শত একুশ, তিন শত একুশ পাঁচশত পঁয়ত্রিশ। ওকে, দেখো এরপর তিন নম্বর সারি দিয়ে তিন দুগুণে ছয়, চার সাতা আঠাশ, এরপরে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। শিক্ষার্থীরা তোমাদের একটা কথা বলে দিই, সবসময় গুণের প্যাটার্নটা হচ্ছে ডানে গিয়ে নিচে, প্রথম ম্যাট্রিক্সের ডানে আর পরের ম্যাট্রিক্সের নিচে। তোমরা এই সিস্টেম মনে রাখতে পারো, ডানে গিয়ে নিচে, ডানে গিয়ে নিচে। দেখো তোমরা এই সিস্টেমটা বোঝো কিনা।
আচ্ছা, আমি গুণ করে ফেললাম। এখন আমার কাজ হচ্ছে যোগ বিয়োগ করা। দেখো শিক্ষার্থীরা, যোগ বিয়োগটা একটু ভালো করে করতে হবে আমাদের, কারণ এখানে কিন্তু একটু ভুল হইলে আমাদের ডাটাগুলো ভুল হয়ে যাবে। আচ্ছা দেখো স্টুডেন্টরা, এখানে one plus twenty plus six twenty seven হয়, আর ফাইভ প্লাস এখানে টুয়েলভ হয়, আর এখানে পঁয়ত্রিশ থেকে বারো চলে যাবে, টোয়েন্টি সেভেন হয়, টোয়েন্টি থ্রি হয়। দেখো পরে এটা যোগ বিয়োগ করো, পাঁচ আর বারো সতেরো, মাইনাস ফাইভ হবে, মাইনাস টোয়েন্টি ওয়ান। এখানে একটু যোগ বিয়োগ করো তোমরা, এখানে যোগ বিয়োগ করো, দেখো এটা হয় কিনা। পরে যোগ বিয়োগ করো, এটার মধ্যে যোগ বিয়োগ করো, মাইনাস টু হবে, এই যে ষোলো মাইনাস পনেরো মাইনাস থ্রি হচ্ছে মাইনাস আঠারো প্লাস ষোলো মাইনাস টু হবে সতেরো, এটা যোগ বিয়োগ করে দেখো সতেরো হবে, আর এটা ফিফটি নাইন হবে। তোমরা একটু ক্যালকুলেটর যোগ বিয়োগ করে ফেলো, দেখো এই মানটা আসে কিনা। এটাই হচ্ছে এ স্কোয়ারের মান। দেখো শিক্ষার্থীরা, এখন আমি three A square plus two A minus five I বের করব। তাহলে থ্রি এ স্কোয়ার মান আমি এখান থেকে লিখলাম, দেখো এই যে এ স্কোয়ার মান আমি লিখলাম টু এ, এ মানে প্রশ্নে দেয়া আছে দেখো টু এ, আর আই মানে হচ্ছে এটা যেহেতু থ্রি থ্রি মাত্রা ম্যাট্রিক্স, I মানে one zero zero one zero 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 one. এখন আমি যোগ বিয়োগ করবো শিক্ষার্থীরা, দেখো যোগ বিয়োগ করলে আমার অঙ্কটি হয়ে যাবে। দেখো শিক্ষার্থীরা, আচ্ছা এখন তিন দিয়ে গুণ দিয়ে আমি দেখো তিন সাতাইশ কত হয়, দেখো তিন সাতাইশে মনে হয় একাশি, একাশি হয়। দেখো শিক্ষার্থীরা, আর তিন বারো ছয়ত্রিশ, আর এখানে তিন তেইশে ছেষট্টি বোধ হয়, না সিক্সটি নাইন, তিন তেইশে, পরে মাইনাস পনেরো মাইনাস পনেরো, আর এখানে হচ্ছে তিন ইন্টু সাতান্ন, সাতান্নকে তিন দিয়ে গুণ দাও, তিন সাতা একুশ, একুশের এক, তিন পাঁচা পনেরো, আর হচ্ছে পনেরো আর দুই হচ্ছে সতেরো, একশো একাত্তর হবে বোধহয়। আবার দেখো তিন পাঁচা তিন সাথে একুশের এক, তিন পাঁচটা পনেরো আর দুই হচ্ছে সতেরো, আর তিনকে আটচল্লিশ দিয়ে গুণ দিতে হবে, তিন আটা চব্বিশের চার, তিন চার বারো দুই চোদ্দ। পরে দেখো এটাকে তিন দিয়ে গুণ দাও, তিন দুগুণে ছয়, তিন সতেরো একান্ন, আর এটা হচ্ছে তিন নং সাতাইশের সাত, তিন পাঁচা পনেরো সতেরো, একশো সাতাত্তর হয়। দেখো তোমরা তিন দিয়ে গুণ দিবা, ক্যালকুলেটর গুণ দিবা, বুঝতে সমস্যা হইলে। পরের ম্যাট্রিক্সটা দুই দিয়ে গুণ দিই আমরা, দেখো দুই ওকে দুই ওকে দুই, দুই ওকে দুই পাঁচ দুগুণে দশ মাইনাস ফোর, এটা চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, এটা মাইনাস সিক্স, এটা চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। দেখো স্টুডেন্টরা, এরপরে কি থাকে এখানে পাঁচ দিয়ে গুণ করলে ফাইভ, এটা জিরো জিরো জিরো, এটা ফাইভ হবে, এটা জিরো, এটা জিরো, এটা ফাইভ হবে। দেখো শিক্ষার্থীরা, আমি কি করলাম, প্রথম ম্যাট্রিক্সকে তিন দিয়ে গুণ করলাম, পরের ম্যাট্রিক্সকে দুই দিয়ে, আর পরের ম্যাট্রিক্সকে ফাইভ দিয়ে গুণ করলাম। শিক্ষার্থীরা গুণ দেওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে যোগ দেওয়া। দেখো যোগ দেওয়াটা ইজি, কি হয় দেখো, একাশি যোগ দুই, একাশি যোগ দুই বিয়োগ ফাইভ। আচ্ছা প্রথম কলামের প্রথম উপাদান, এরপর দেখো সরি প্রথম সারির এই একাশি প্রথম উপাদানগুলো যোগ দিবে, একাশি দুই আর এটা মাইনাস ফাইভ। পরে তোমরা প্রথম সারির সেকেন্ড উপাদান এগুলো যোগ বিয়োগ করবা, কি হবে তাহলে দেখো ছয়ত্রিশ ছয়ত্রিশ প্লাস টেন, ছয়ত্রিশ প্লাস টেন মাইনাস জিরো। তারপরে কি হবে দেখো তোমরা শেষ উপাদান প্রথম সারির sixty nine minus four plus zero. আচ্ছা পরে দেখো তোমরা এবার দুই নম্বর কলামে দুই নম্বর সারি সবগুলো উপাদান আমি একটা একটা করে যোগ দিব। মাইনাস পনেরো, এখানে প্লাস সিক্স, প্লাস সিক্স, এখানে মাইনাস ফাইভ। দেখো সেম ভাবে এই সেকেন্ড উপাদানটা নিবা তুমি, দুই নম্বর সারির সবগুলো দুই নম্বর উপাদান নিবা। আমি মার্ক করে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। কি হবে দেখো তাহলে, এইটা হবে একশো একাত্তর প্লাস সিক্স মাইনাস ফাইভ, দুই নম্বর সারির লাস্ট উপাদান একশত চুয়াল্লিশ, পরে হবে প্লাস চোদ্দ মাইনাস জিরো। দেখো শিক্ষার্থীরা, এবার তিন নম্বর সারি, তিন নম্বর সারি সবগুলো উপাদান আমি নিব, মানে হচ্ছে এই সারির, দেখো এই সারির হ্যাঁ সিরিয়ালের সবগুলো উপাদান নিব। প্রথমটা নিতেছি এখানে মাইনাস সিক্স, এরপরে এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস সিক্স, তারপরে হচ্ছে কি plus zero minus zero, plus zero minus zero একই কথা অবশ্য। দেখো মাইনাস জিরো। পরে শিক্ষার্থীরা এই যে একান্ন সেকেন্ড উপাদানটা, এই যে আমি তোমাদের মার্ক করে দিতেছি মাঝখানের উপাদানটা, তোমরা চাইলে পেন্সিল দিয়ে মার্ক করে নিতে পারো। এটা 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 মাঝখানের উপাদানটা, এখন আমরা মাঝখানের উপাদানটা নিব। তাহলে কি হবে দেখো শিক্ষার্থীরা, মাঝখানের উপাদানটা নিলে একান্ন plus eight minus zero, last উপাদান একশো সাতাত্তর, একশো সাতাত্তর পরে হচ্ছে প্লাস টেন মাইনাস ফাইভ। দেখো তোমরা যোগটা একটু ভালো করে খেয়াল করো শিক্ষার্থীরা। দেখো শিক্ষার্থীরা, এখন উপাদানগুলো যোগ করলে হয়ে যাবে। হ্যাঁ একটু চেক করে নাও, এইটা একাশি প্লাস টু মাইনাস ফাইভ, একাশি প্লাস টু মাইনাস ফাইভ। শিক্ষার্থীরা একটু চেক করে নাও তোমরা। এখানে মনে হয় এইট ছিল, দেখো তোমরা এই যে এখানে বোধহয় এইট ছিল, এই যে তোমরা একটু চেক করো, এই যে এখানে বোধহয় এইট ছিল, চেক করো। এই যে মাইনাস, এই যে প্রথম উপাদানটা দুই নম্বর সারি মাইনাস পনেরো মাইনাস পনেরো প্লাস এইট, এখানে এইট হবে।
এইট হবে স্টুডেন্ট, এইট হবে। তাহলে তোমরা ক্যালকুলেটরে সকল উপাদান যোগ দাও, এগুলো যোগ দাও, এটা যোগ দাও, দেখো আটাত্তর হবে। এটা যোগ দাও, দেখো ছেচল্লিশ হবে। পরেরটা যোগ দাও, একইভাবে এটি যোগ দাও, এটি যোগ দিয়ে মাইনাস সেভেন হবে। এটা যোগ দাও ক্যালকুলেটর, এটা দেখো একশো বাহাত্তর হবে। এটা যোগ দাও, এটা পাবো আমি। পরে এটা যোগ দাও, দেখো বারো হবে, মাইনাস সিক্স মাইনাস সিক্স বারো হবে। এটা যোগ দাও, একান্ন আট উনষাট হবে। এরপরে এটা যোগ দাও, একশো সাতাত্তর যোগ টেন মাইনাস ফাইভ একশো বিরাশি হবে। এটি হচ্ছে এই অঙ্কের আনসার। শিক্ষার্থীরা দেখো, আমরা এখন কিছু সিকিউ প্র্যাকটিস করব। এক নম্বর প্রশ্নটি দেখো, এটা হচ্ছে এফ অফ এক্স সমান x square minus four x plus five y. যদি এ সমান একটা ম্যাট্রিক্স দেয়া আছে হয়, তবে এফ অফ এ নির্ণয় করো নির্ণয় করো। এই প্রশ্নটি আছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। আমি আনসার লিখে দিচ্ছি, তোমরা একটু প্র্যাকটিস করতে পারো চাইলে। আগে যে অঙ্কটি, তার আগে যে অঙ্কটি করে দিছি ওই অঙ্কের মতোই। তাহলে তোমরা কি করবা, পজিটিভ বলে দিই আমি, এই এফ অফ এ দেয়া আছে, এফ অফ এ সমান a square minus four x plus five y, a square বের করবে ইন্টু এ, মানে আগের অঙ্কটির মতোই। দুই নম্বর প্রশ্ন দেখো কি দেয়া আছে, সি সমান zero one two one two zero two zero four এবং এফ অফ এক্স সমান x square five plus five x minus six i, f of c নির্ণয় করো। এই প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ। আমি আনসার লিখে দিয়ে দিচ্ছি এই অঙ্কটির মতোই এটি, যা কিছুক্ষণ আগে আমি করে দিচ্ছি। শিক্ষার্থীরা দেখো, আমি আরো দুটি অঙ্ক প্র্যাকটিস করার জন্য দিছি। একটি কোশ্চেন দেওয়া আছে এফ অফ এ এবং এফ অফ টি সমান t square minus three t plus two i. এখানে আগের প্রশ্নগুলোতে এক্স দেওয়া ছিল এফ অফ এক্স ফাংশন আকারে, সেম এফ অফ টি এর পরিবর্তে তুমি এফ অফ এ লিখবা, এখানে a square minus three t plus two i, মানে তুমি এ স্কোয়ার বের করবা, পরে টি বের করবা, পরে যোগ বিয়োগ দিবা। তারপরের প্রশ্নটা মনে হয় সেম, আমার মনে হয় আলোচনা করা দরকার নাই। শিক্ষার্থীরা প্র্যাকটিস করার জন্য আরেকটি প্রশ্ন দেখো, এ সমান দেয়া আছে one two two four two two three four three minus five এবং এফ অফ এক্স সমান x square minus x plus three i হলে এফ অফ এ, আমরা এফ অফ এ বের করবো, মানে এটা নির্ণয় করার জন্য বলা হচ্ছে। এই প্রশ্নটি আসছে বরিশাল বোর্ড দুই হাজার একুশ সাল এইচএসসি পরীক্ষায়। আনসার লিখে নিয়েছি আমি, আজকের ক্লাসের শুরু থেকে দুইটি অঙ্ক করে দিছি, ওই দুটি অঙ্কের নিয়মেই। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।